সম্মানিত viewers, electric and sound tech YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। অনেক বন্ধুদের অনেক রকম কমেন্ট পেয়েছি। তো রেজিস্ট্রেশন করতে সবার অনেক ধরনের অনেক অসুবিধা হয়েছে, কারোর কারোর খুব সহজেই হয়ে গেছে। বিশেষ করে যে রেজিস্ট্রেশন পদ্ধতিতে আমরা দেখেছি, কারোর এসছে অ্যাপ্লিকেশন পেন্ডিং, কারোর রিভার্টেড, কারোর টাইপ অ্যাপ্রুভড, কারোর এসছে আন্ডার রিভিউ। এই ধরনের বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন অনেকেই হয়েছেন। তো বিভিন্নজন বিভিন্ন ধরনের কমেন্ট করেছেন। তো আজকে আমি ক্লিয়ার করার চেষ্টা করব যে এগুলো কেন হচ্ছে। এর আগের ভিডিওতেও আপনারা জেনেছেন যে কিভাবে এগুলো সমস্যা হলে কিভাবে সমাধান করবেন। তো চলুন আজ আরও একটু বিশদে জানার চেষ্টা করব। তো দেখুন, বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে প্রথম যে সমস্যাটা সবাই সম্মুখীন হচ্ছেন সেটা হচ্ছে আন্ডার রিভিউ বা অ্যাপ্লিকেশান পেন্ডিং। এটার অর্থ আমরা কি বুঝি? অ্যাপ্লিকেশান পেন্ডিং বা আন্ডার রিভিউ, তো এইটা খুব সহজেই, মানে আমরা যে অ্যাপ্লিকেশানটা জমা করেছি বা যে অ্যাপ্লিকেশানটা করেছি সেটা এখনও পর্যন্ত মানে যাচাইকরণ করা হয়নি। তো সেইটা করতে সময় লাগবে, হয়তো 2 থেকে 3 সপ্তাহ পর্যন্ত সময় লাগতে পারে। এটা আরটিও অফিসের যারা কর্মকর্তা আছে, আপনার যে নথিগুলো আপনি আপলোড করেছেন সেগুলো পর্যবেক্ষণ করে তারপরে অ্যাপ্রুভড ওরা করে দেবে। তো এটার জন্য একটু সময় লাগতে পারে, এটার জন্য আপনার 2 থেকে 3 সপ্তাহ টাইম লাগতে পারে। এছাড়াও বিভিন্ন সার্ভারে আপলোডের সমস্যার কারণজনিত যদি কোনো সমস্যা থাকে তো সেক্ষেত্রে আরও একটু টাইম লাগতে পারে। তো অনেকে বলবেন যে এক্ষেত্রে আমার করণীয়টা কী? আপনার যদি খুবই ইম্পর্টেন্ট বা খুবই জরুরি অবস্থা থাকে তো অবশ্যই আপনার সমস্ত ডকুমেন্টস নিয়ে আপনি আরটিও অফিসে যোগাযোগ করতে পারেন। এরপরে যেটা আসছে সেটা হচ্ছে টাইপ অ্যাপ্রুভড। টাইপ অ্যাপ্রুভাল এলে আপনি কি করবেন বা এটা কেন আসছে? টাইপ অ্যাপ্রুভাল আসার সর্বপ্রথম যে কারণটা হচ্ছে, আপনি যে ই রিক্সা বা টোটো ব্যবহার করছেন সেই মডেলটা সরকার বা নির্দিষ্ট টেস্টিং এজেন্সি, যেমন আমরা টেস্টিং এজেন্সি হিসাবে ICAT বা ARAI দ্বারা অনুমোদিত আছে কি না, দ্বারা অনুমোদিত নেই, তো সেক্ষেত্রে একটা সমস্যার সম্মুখীন হতে হচ্ছে বা এগুলোর জন্য সমস্যা দেখাচ্ছে। তো এটার জন্য আমাদের করণীয় কি? সর্বপ্রথম আপনাকে নিশ্চিত হতে হবে যে এটা আমার অনুমোদিত ই রিক্সা নাকি। এক্ষেত্রে আপনি যে ডিলারের কাছ থেকে আপনার ই রিক্সাটা নিয়েছেন তাদের কাছ থেকে টাইপ অ্যাপ্রুভাল সার্টিফিকেট আপনি সংগ্রহ করতে পারেন, যেটা ফর্ম 22, যেটা রোড ওয়ার্থনেস সার্টিফিকেট, এর কপি সংগ্রহ করতে পারেন।
অনেক সময় ডিলার পুরানো মডেল বিক্রি করলে নতুন সরকারি নিয়ম অনুসারে হয়তো টাইপ অ্যাপ্রুভাল আসতে পারে। সেক্ষেত্রে আপনার ডিলারের সাথে যোগাযোগ করুন এবং ডিলারকে আপনি চাপ সৃষ্টি করুন যে তারা এই সমস্যার সমাধানটা করে দিতে। এরপরেও অনেকের মিসম্যাচ এরর বা ডকুমেন্ট সংক্রান্ত ত্রুটি, এটাও অনেকেরই হয়েছে, যেটা হচ্ছে মিসম্যাচ এরর। তো এক্ষেত্রে কি করতে হবে, এটা কেন হয়, অ্যাট ফার্স্ট জানবো এটা কেন হয়। তো অনেক ক্ষেত্রে দেখা যায় আপনার আধার কার্ডের সাথে আপনার যে ইনভয়েস আছে সেখানে নামের কোনো সমস্যা বা ত্রুটি, আপনার ইন্স্যুরেন্স যেটা আছে সেটার সাথে নামের ত্রুটি। তো সেক্ষেত্রে এই ভুলভাল নামের জন্য কিন্তু একটা পেন্ডিং অপশান চলে আসে। তো সেটার জন্য আপনাকে কি করতে হতে পারে, করণীয়টা কি, যদি এইভাবে আমাদের সমস্যায় সম্মুখীন হতে হয় তো এটার জন্য আমরা কি করতে পারি? সর্বপ্রথম আপনার সেল সার্টিফিকেট মানে 21 নম্বর ফর্ম যেটা বলা হয়, সেক্ষেত্রে আপনার ইনভয়েস এবং বিমার নথিতে নামের বানান এবং ঠিকানা হুবহু এক আছে কিনা সেটা আপনি যাচাই করতে পারেন। আর যদি কোনো ধরনের স্পেলিং মিস্টেকের জন্য কোনো সমস্যা হয় সেটা মানে আপনি সংশোধন করে পুনরায় চেষ্টা করতে পারেন। এবার অনেকে দীর্ঘদিন ধরে পেন্ডিং হয়ে পড়ে আছে, সেক্ষেত্রে আপনি কি করবেন অনেকে জানতে চেয়েছেন। আপনি সেখানে আরটিওতে হেল্প ডেস্ক যেটা আছে সেখানে গিয়ে অ্যাপ্লিকেশন নাম্বার দিয়ে আপনি আপনার স্ট্যাটাসটা চেক করতে পারেন। এরপরে অনেকে বলছেন যে আমরা ডিলারের কাছে চাইছি, তারা অসহযোগিতা করছে, আমাদেরকে কোনোভাবেই সাহায্য করছে না, সেক্ষেত্রে আপনি কি করবেন? যদি ডিলার নথিপত্র দিতে দেরি করে তবে ভোক্তা সুরক্ষা বা উচ্চপদস্থ অফিসারের সাথে আপনি যোগাযোগ করতে পারেন এবং সেই ডিলারের নামে আপনি অভিযোগও দায়ের করতে পারেন। সর্বপ্রথম আমি বলবো যে তাদেরকে এই ভয় দেখান যে আমি উপভোক্তা দপ্তরে যাব, ক্রেতা সুরক্ষা দপ্তরে যাব, কিংবা উচ্চ পদস্থ কর্মীদেরকে আমি লিখিতভাবে জানাবো, এইভাবে নেওয়ার চেষ্টা করুন। আর একটা সমস্যা হয়, সেটা হচ্ছে ইন্স্যুরেন্সের সমস্যা। ইন্স্যুরেন্স সমস্যার ক্ষেত্রে আপনি সর্বপ্রথম চেক করুন আপনার ই রিক্সার যে ইন্স্যুরেন্স সেটা কমার্শিয়াল ক্যাটাগরিতে করেছে কিনা, তো এটাও আপনাকে লক্ষ্য রাখতে হবে। পরবর্তী পদক্ষেপের জন্য আপনি চেক লিস্টটা কীভাবে করবেন? নাম্বার 1, আপনার কাছে কি ফর্ম 21 যেটা হচ্ছে সেল সার্টিফিকেট এবং ফর্ম 22 অরিজিনাল কপি আছে কিনা। দ্বিতীয় নম্বর যেটা আছে সেটা হচ্ছে ই রিক্সার ব্যাটারি এবং মোটরের নম্বর ইনভয়েসের সাথে মিলছে কিনা। এরপর 3 নম্বর, স্থানীয় ই রিক্সা ইউনিয়নের সাথে কথা বলে দেখতে পারেন। অনেক সময় বড় কোনো টেকনিক্যাল সমস্যা সবার জন্যই হতে পারে। সর্বশেষে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে কোনো দালালের খপ্পরে পড়বেন না। আপনি সরাসরি সরকারি পোর্টালের সাথে বা সরকারি দপ্তরে যোগাযোগ করুন, আরটিও অফিসের কাউন্টারে আপনি যোগাযোগ করুন। এই ধরনের অনেক দালাল ঘুরে বেড়াচ্ছে, তাদের থেকে সাবধান থাকুন। কারণ আপনি ডাইরেক্ট যান আরটিও অফিসে কিংবা সরকারি পোর্টালের মাধ্যমে আপনি আপনার ই রিক্সা রেজিস্ট্রেশন কমপ্লিট করার চেষ্টা করুন। তো বন্ধুরা, আজকে ছিল এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সমস্ত টোটো চালক ভাইরা যাতে কোনো ধরনের অসুবিধায় না পড়ে সেই জন্য এই ধরনের ভিডিও আনার চেষ্টা। আর যারা নতুন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ততক্ষণে গাড়ি আস্তে চালান, গাড়ি নিরাপদে চালান, নিজে সুস্থ থাকুন, অন্যকে সুস্থ রাখুন। নমস্কার, ধন্যবাদ।